Physics অনেক মজার সাবজেক্ট হলেও অনেকের কাছে ফিজিক্স কিন্তু একটা ভীতিরও নাম, কারণ অনেকের কাছে ফিজিক্সের থিওরি ভালো লাগে না, সিকিউ ভালো লাগে, আবার অনেকে থিওরি ভালো বুঝে কিন্তু সিকিউ সলভ করতে পারে না। সো এই সমস্যাগুলো নিয়েই কিন্তু আমাদের প্রায় ফার্স্ট ইয়ারটা শেষ হয়ে গেল। এখন যখন আমরা প্রায় সেকেন্ড ইয়ারে উঠে যাচ্ছি বা অনেকে উঠে গেছি, এই মুহূর্তে কিন্তু তোমার প্রেশারটা আরও একটু বেশি। একে তো যেই চ্যাপ্টারগুলো তুমি এই যে একটু একটু আংশিক আংশিক আসলে পারো বলা যায় যে হ্যাঁ কিছু সিকিউ পারো, কিছু হচ্ছে থিওরি পারো, আংশিক আংশিক পারো, এবং আবারও পুরোপুরি তোমার কিন্তু আরও একটা পেপার, সেকেন্ড পেপারও বাকি আছে হাতে, বা অনেকগুলো chapter first paper second paper মিলে বাকি আছে। তো এই সময়টাও কিন্তু কম। সেকেন্ড ইয়ারের তোমার উঠে পড়ো, তাহলে কিন্তু তুমি দেখবে যে একটা পরীক্ষা হবে, তারপরে প্রি টেস্ট, তারপরে টেস্ট, তোমার কিন্তু ধূপধাপ কিন্তু পরীক্ষাগুলো চলে আসবে, তখন তুমি অনেক বেশি কিন্তু টেনশনের মধ্যে পড়ে যাবে। এই মুহূর্তে তোমার আসলে যেটা দরকার যে ফার্স্ট পেপার যেগুলো তোমার আংশিক আংশিক হয়েছে, যেগুলো তুমি বেসিক কিছু জানো, কনসেপ্ট কিছু জানো, কিছু সিকিউ পারো বা একদমই ক্লিয়ার না, তো সেগুলোও একসাথে পড়ে ফেলা এবং সামনে যে নতুন চ্যাপ্টারগুলো বাকি আছে যেগুলো তুমি পড়োনি এখনও, সেগুলো কমপ্লিট করে ফেলা। সো এই সমস্যার মধ্যে যারা আছো, সেকেন্ড ইয়ারে উঠে গেছে, ভয় পাচ্ছ, তো ভয়ের কিছু নেই। তোমাদের জন্য প্রতি বছরের মতো এবছরও চলে আসলো আমাদের physics Tesla batch. So physics Tesla 3.1 কি থাকছে আমাদের এই ব্যাচে? সো এই ব্যাচে তুমি পাচ্ছ হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের এই শর্ট সিলেবাসের 7টি চ্যাপ্টারের তুমি পূর্ণাঙ্গ ক্লাস পাবে, এবং সাথে ফিজিক্স সেকেন্ড পেপারের যে 7টি চ্যাপ্টার আছে সেই 7টি চ্যাপ্টার তোমরা ফ্রিতে পেয়ে যাবে প্রিমিয়ামলি রেকর্ডেড ভার্সনে। সো ফার্স্ট পেপারে তুমি পাচ্ছ এবং সাথে তুমি সেকেন্ড পেপারটা ফ্রি পাচ্ছ আমাদের এই টেসলা 3.1-এ। এটা হচ্ছে ফার্স্ট ফেজ, এবং সেকেন্ড ফেজে তোমাদের যে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো আমরা তোমাদের মতামতের সাপেক্ষে সেই চ্যাপ্টারগুলো নিয়ে আমরা সেকেন্ড ফেজ শুরু করব। সো ফার্স্ট পেপারে তুমি পেয়ে গেলে হচ্ছে এই 7টি চ্যাপ্টারের পূর্ণাঙ্গ ক্লাস, এবং ক্লাসে আমরা তোমাকে একেবারে বেসিক এবং কনসেপ্ট যা কিছু প্রয়োজন সব কিছুই তোমাকে আমরা ক্লাসের মধ্যে সেগুলো দিয়ে দিব, একদম অ্যাডমিশন লেভেল পর্যন্ত তুমি যেন না আটকাও। এবং সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় যে আমরা প্রশ্ন সলভ করতে গিয়ে আটকে যাই, প্রশ্ন সলভ করতে পারি না, সিকিউ সলভ করতে পারি না, তো সেগুলোর জন্য তুমি যেন সিকিউ যেন সলভ করতে পারো, একটা চ্যাপ্টারের জন্য খুব সহজে তুমি গুছিয়ে নিতে পারো। কারণ একে তোমার কিন্তু সেই ফার্স্ট ইয়ারের সেই গ্যাপগুলো সেগুলো দূর করতে হবে এবং সেকেন্ড ইয়ারের বাড়তি পড়াগুলো তোমাকে পড়তে হবে। তাই তোমরা কিন্তু আমরা চেষ্টা করবো খুবই কম সময়ের মধ্যে খুব সহজে তোমাকে কিন্তু সেগুলো গুছিয়ে দিতে। তুমি কনসেপ্টও জানবা এবং সাথে তুমি চ্যাপ্টারটা গুছিয়ে নিতে পারবা, সিকিউ সলভ করতে পারবা, পরীক্ষার নাম্বারও আসবে। তো সেই নিশ্চয়তা থাকছে। এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার সাথে সাথে তুমি কিন্তু সেটার লাইভ এক্সাম দিতে পারবা। ফিজিক্স ফার্স্ট পেপার এবং ফিজিক্স সেকেন্ড পেপারে কিন্তু তুমি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিতে পারবা। এবং এছাড়াও কখতে তোমাদের অনেকেরই সমস্যা হয় যে কখগুলো তোমরা পড়তেই চাও না। সো কখগুলো গুছিয়ে যদি একসাথে তুমি পেয়ে যাও যে হ্যাঁ এই চ্যাপ্টারে টাইপ ভিত্তিকভাবে যে এই টাইপে এই কগুলো আসতে পারে এবং উত্তর সহ, এই খগুলো আসতে পারে উত্তর সহ, সো সেই প্র্যাকটিস শিটটা তুমি পেয়ে যাচ্ছ ক খ এর জন্য, এবং প্রতিটি ক্লাস শেষে তো লেকচার শিট, পিডিএফ সেগুলো তো তোমরা পাচ্ছই। সো আশা করি তোমাদের এই সবগুলো জিনিস তোমাকে এই মুহূর্তে এসে তোমাকে অনেক বেশি হেল্প করবে তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে। সো আর দেরি কেন, যুক্ত হয়ে যাও আমাদের Physics Tesla 3.1। Physics Tesla 3.1 ক্লাসগুলো কোথায় হবে? ক্লাসগুলো হবে হচ্ছে ফেসবুক এবং টেলিগ্রামে। ক্লাসগুলো কবে শুরু হতে যাচ্ছে? খুব শীঘ্রই, জাস্ট এক সপ্তাহের মধ্যেই শুরু হয়ে যাবে। এই আমাদের Physics Tesla 3.1 ফি কত? ফি রাখা হয়েছে 1999 টাকা। তবে তোমরা যারা খুব দ্রুত যুক্ত হয়ে যাবা, প্রথম 20 জন কিন্তু একটা দুর্দান্ত অফার পাচ্ছ, মাত্র 999 টাকা, এবং সাথে তো Physics 2nd Paper ফ্রি পাচ্ছই। সো 999 টাকার অফারটি পেতে প্রথম 20 জনের মধ্যে থাকতে হবে। খুব দ্রুত যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়ার জন্য ক্যাপশন অথবা ডেসক্রিপশন বক্স চেক করো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই একটি মেসেজ দাও। সো দেরি করো না, প্রথম 20 জনের জন্য কিন্তু স্পেশাল অফারটি থাকছে। খুব দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের Tesla 3.1-এ।